নমস্কার, সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারাও সবাই খুব ভালো আছেন। বুঝতেই পারছেন আজকের ব্লগ কী নিয়ে। হ্যাঁ, আমার স্কুল স্পোর্টস নিয়ে। আজকের আমাদের স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, তার জন্য আমরা চলে এসেছি বড় মাঠে। মাঠটা সুন্দর করে কাটা আছে, দেখতেই পাচ্ছেন। চলুন আস্তে আস্তে পুরোটাই দেখাবো। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার এই ব্লগটা কিন্তু আমি দুটো পার্টে ভাগ করেছি। একটা পার্টে আনলে অনেকটা বড় হয়ে যাচ্ছিল। আর এই যে এখানে আমরা অনেকেই চলে এসেছি, টিচাররা চলে এসেছি, স্টুডেন্টরা চলে এসেছি, শুরু করলেই হয়। আজকের কিন্তু দেখতেই পাচ্ছেন আমাদের রং কিন্তু পিঙ্ক। আমরা সবাই কিন্তু পিঙ্ক ঘেঁষা জিনিসপত্রই পরেছি। তিতলি এখানে পোজ দিয়ে দিল, কেন দিল কে জানে। যাই হোক, এখানে আমি একটু পরেই আমাদের অনুষ্ঠানটা শুরু হয়ে যাবে, তো মেয়েদেরকে আমি একটু এন্ট্রি আর এক্সিটটা বুঝিয়ে দিচ্ছি। আসলে এই মাঠটা তোদের পরিচিত মাঠ নয়, ওরা তো স্কুলে প্র্যাকটিস করে, আর অনুষ্ঠানটা করতে হয় মাঠে এসে। এটা আমাদের স্কুলের মাঠও নয়, তাই একটু অসুবিধা তো হয়। তাই ওদেরকে অনুষ্ঠানের আগে একটু এন্ট্রি আর এক্সিটটা বুঝিয়ে দিচ্ছি। আজকের দিনটি ভারী চমৎকার, খুব একটা ঠান্ডা নেই, কিন্তু চড়া রোদও উঠেছে। আশা করি দিনটা ভালোই কাটবে। প্রথমেই হবে পতাকা উত্তোলন, তারপরে বিভিন্ন রকমের প্রোগ্রাম আছে, নাচ, গান, অ্যাক্টিভিটি। আমার সাথে সাথে সবটাই আপনারা উপভোগ করুন। কেমন লাগলো আমাদের মেয়েদের প্রোগ্রাম অবশ্যই কমেন্টে জানাবেন।
সাবধান। করজেট বিশ্রাম। করজেট সাবধান। করজেট খড়ে খড়ে করতাল শুরু কর। করজেট सबसे सलमान तेज चल। करजेट थाम।
স্টিল নিস, বাঁকাবি না, স্টিল নিস।
करजेट सब सामने सैल्यूट करना, सामने सैल्यूट सैल्यूट। दो तीन एक, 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 दो तीन एक। करजेट सबसे तिरतालीस शुरू कर। करजेट पीछे मोड़। करजेट सबसे सलमान तेज चल।
Present! Come! Present! Right sword!
Khatun Sarojini হাউসকে লিড করছে। তাবাসুম সামনে চলে এসো। সেকেন্ড নিবেদিতা হাউস, যার কালার হলো রেড, তাকে Sohin Shahin Sultana, Shahin Sultana. Third Matangini green house, Sainaz Khatun Matangini হাউসকে ডিনোট করছে। Fourth Pritilata house blue house, Barsha Ghosh. সবাই একটু করতালি দেবে ওদেরকে। হাউস রান শুরু হতে চলেছে।
পতাকা উত্তোলনের পরে হয় হাউস রান। চারটে যে হাউস আছে, নিবেদিতা, সরোজিনী, মাতঙ্গিনী আর প্রীতিলতা। এই রানের পরই কিন্তু শুরু হয়ে যাবে আমাদের সাংস্কৃতিক প্রোগ্রাম।
আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে। দিন রজনী কত অমৃত রস উথলি যায় আনন্দ গগনে, আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে। পান করে রবি শশী অঞ্জলি ভরিয়া, সদা দীপ্ত রহে অক্ষয় জ্যোতি। পান করে রবি শশী অঞ্জলি ভরিয়া, সদা দীপ্ত রহে অক্ষয় জ্যোতি। নিত্য পূর্ণ ধরা জীবনে কিরণে আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে।
কে রেখে দিল ব্যাগটা এত করে?
জোরে হাততালি, ওরা ভীষণ সুন্দর একটা।
आरंभ है प्रचंड बोल मस्तकों के झुंड, आज जंग की घड़ी की तुम गुहार दो। आरंभ है प्रचंड बोल मस्तकों के झुंड, आज जंग की घड़ी की तुम गुहार दो। आन बान शान या की जान का हो दान, आज एक धनुष के बाण पे उतार दो। आरंभ है प्रचंड बोल मस्तकों के झुंड, आज जंग की घड़ी की तुम गुहार दो। आन बान शान या की जान का हो दान, आज एक धनुष के बाण पे उतार दो। आरंभ है प्रचंड।
मन करे सो प्राण दे, जो मन करे सो प्राण ले, वही तो एक सर्वशक्तिमान है। मन करे सो प्राण दे, जो मन करे सो प्राण ले, वही तो एक सर्वशक्तिमान है। विश्व की पुकार है ये भागवत का सार है कि युद्ध ही तो वीर का प्रमाण है। कौरवों की भीड़ हो या पांडवों का नीड़ हो, जो लड़ सका है वो ही तो महान है। जीत की हवस नहीं, किसी को कोई वश नहीं, क्या जिंदगी है ठोकरों पे मार दो। मौत अंत है नहीं तो मौत से भी क्यों डरे, ये जाके आसमान में दहाड़ दो। आरंभ है प्रचंड बोले मस्तकों के झुंड, आज जंग की घड़ी की तू पुकार दो। आन बान शान या की जान का हो दान, आज एक धनुष के बाण पे उतार दो। आरंभ है प्रचंड।
One, two, three, four, five, six, seven, eight. One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen. One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen. One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen. One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen. One, two, three, four, five, six, seven, eight. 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 Five, six, seven, eight. One, Five, six, seven, one, two, three, four, five, six, seven, one, two, three, four, five, six, seven, one, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, one, two, three, four, five, six, seven, eight, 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 one, two, three, four, five, six, seven, one, two, three, four, five, six, seven, eight, one, two, three, four, five, six,
আস্তে আস্তে আস্তে, বেশি দৌড়াবো না।
अपना है दिल ये आज का, दुनिया से जाके बोल दो बोल दो, ऐसे जागो रे साथियों, दुनिया की आंखें खोल दो खोल दो, लहरा दो लहरा दो, सरकशी का परचम लहरा दो, गर्दिश में फिर अपनी सरज़मीं का परचम लहरा दो, लहरा दो लहरा दो, सरकशी का परचम लहरा दो, गर्दिश में फिर अपनी सरज़मीं का परचम लहरा दो। ओ हाथ भर के बैठने से क्या भला कुछ होता है, हाथ भर के बैठने से क्या भला कुछ होता है, लकीरों को दिखा क्या जोर बाजू होता है, लकीरों को दिखा क्या जोर बाजू होता है, हिम्मत मर्दाना सब खुदा ही होता है, जा ज़माने को दिखा दे बुलंद क्या होता है।
জোরে হাততালি। এত
আমাদের প্রথম পর্বের অনুষ্ঠানটা কিন্তু শেষ। এরপর চলছে ব্রেকফাস্ট দেওয়া, কেক আর লাড্ডু। সমস্ত মেয়েরা ব্রেকফাস্ট করবে, তারপর আমাদের ইভেন্টগুলো শুরু হয়ে যাবে পরপর। এখানে টিচার স্টুডেন্টরা সবাই মিলেই কিন্তু কাজটা একসাথে করে নিচ্ছে। আর এখানে সমস্ত টিচাররা এসে গেছে, সবাইকেই ভীষণ সুন্দর লাগছে পিঙ্ক পরে। আমরা প্রতি বছরই স্পোর্টসের দিন কোনো না কোনো রঙকে বেছে নিই, এবছরের রং ছিল তাই পিঙ্ক। আচ্ছা বলুন তো, কারোর মনে আছে আগের বারে কী রং ছিল? দেখি কারোর মনে থাকে কি না, সে কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। ব্রেকফাস্ট পর্ব মিটলে টিচাররা যে যার জায়গায় চলে যাচ্ছেন ইভেন্ট শুরু করবার জন্য। কল্যাণী বিশ্ববিদ্যালয় থেকে যে সমস্ত জাজেরা এসছে তারাও তাদের জায়গা কিন্তু নিজেরা দেখে নিচ্ছেন। আর এখানে রয়েছে বিভিন্ন ট্রফি, এই যে কল্যাণী বিশ্ববিদ্যালয় থেকে যে জাজেরা এসেছেন। এরপর পরপর ইভেন্ট চলতে থাকবে, আপনারাও দেখতে থাকুন, ভালো লাগবে। আমাদের রানিং, থ্রোয়িং, জাম্পিং সমস্ত ইভেন্টগুলো একসাথেই শুরু হয়েছে, আর যেগুলো রেজাল্ট পাওয়া যাচ্ছে সেগুলো সঙ্গে সঙ্গে প্রাইজও দিয়ে দেওয়া হচ্ছে। চলুন তবে দেখে নেবেন। আমাদের ইভেন্ট শুরুও হয়ে গেছে এবং ফলাফলও কিন্তু বেরোতে শুরু হয়ে গেছে। আর এই যে মেয়েদের সামনে মোটামুটি ক্যামেরা নিয়ে গেলে সবাই দেখুন কেমন আনন্দে উচ্ছ্বসিত হয়ে ওঠে। চলুন ওদিকে ইভেন্ট শুরু হয়েছে, একবার দেখে নেওয়া যাক।
পড়ে গেল। ওই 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 কি
ও ভাই,
খেলার সাথে সাথে কিন্তু রেজাল্টও বেরিয়ে যাচ্ছে, আর রেজাল্টের সাথে সাথে কিন্তু প্রাইজও রেডি হয়ে যাচ্ছে। আমাদের বেশ কিছু ইভেন্ট কিন্তু শুরুও হয়ে গেছে, শেষও হয়ে গেছে, এমনকি প্রাইজ দেওয়াও কিন্তু আমাদের সাথে সাথে চলছে। এখানে রেজাল্ট লিখে নেওয়া চলছে, আর সবাইকে দেখতে পাচ্ছি না গলায় একটা করে আর্টিফিশিয়াল মেডেল পরে আছে। এটা আমরা পরাই, যখনই ফার্স্ট সেকেন্ড থার্ড ধরে নেওয়া হয় তখনই তার গলাতে ওগুলো পরিয়ে দেওয়া হয়, তার ফলে আর তারা হারিয়ে যেতে পারে না। এখানে দ্বিতীয় প্রাইজ দিচ্ছেন কিন্তু আমাদের প্রাক্তন প্রধান শিক্ষিকা অলকাদি। আচ্ছা, এগুলো দেখতে দেখতে নিশ্চয়ই অনেকেরই নিজেদের ছোটোবেলার স্পোর্টসের কথা মনে পড়ে, আমারও কিন্তু প্রত্যেকবার মনে পড়ে। কত পুরস্কার পেতাম। আমাদের সময় মেডেলটা কম থাকতো, অন্য কিছু অনেক বেশি থাকতো, যেমন টিফিন বক্স, থালা, পেন্সিল বক্স। আপনাদের কী কী থাকতো? যারা আমার বয়সী তারা কিন্তু শেয়ার করতেই পারেন। চলুন, প্রচুর ইভেন্ট আছে, আস্তে আস্তে আমরা দেখে নেব।
শুরু হচ্ছে বস্তা দৌড়। চলো শেষ করো, চলো।
জাম্প দিয়ে সামনে দিয়ে বেরিয়ে গেছে, এখান থেকে এখানে পা দিই তখন তো এখান থেকে মাপা হবে। One point five five.
Mehak Khatun, Nargis Parveen. যাদের খেলা হয়ে যাচ্ছে তারা মাঠে গিয়ে গেম পার্লারগুলোতে অংশগ্রহণ করো।
ওখানে ফিফটি হয়ে উঠবে দিদি।
Class eleven Tanisha Khatun eight B roll number sixty one, Farhana Khatun eight C thirty two, Sadness Khatun eight four forty six, Tanisha Khatun eight B sixty one, Farhana Khatun eight C forty two. এই তিনজন চলে যাও যেখানে স্ট্যান্ডিং ব্রড জাম্প চলছে সেইখানে।
হাউস প্রত্যেকে হাততালি দাও।
সবাই হাততালি দাও, সবাই।
আমাদের অলকাদি মেডেল পরিয়ে দিচ্ছে, সবাই হাততালি দাও।
দেখতে দেখতে অনেকগুলো ইভেন্ট কিন্তু আমরা দেখে ফেললাম, অনেকগুলো ইভেন্টের প্রাইজও দেওয়া হয়ে গেছে, সবটাই আপনারা হয়তো প্রত্যক্ষ করেছেন। কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আমাদের আরও অনেক ইভেন্ট আছে, সেগুলো হয়তো সবটা একই পর্বে দেখানো যাবে না। ইভেন্টের সাথে সাথেও কিন্তু সারা মাঠ জুড়ে চলছে বিভিন্ন ছোটো ছোটো গেম পার্লার, সেখানেও কিন্তু বাচ্চারা অংশগ্রহণ করছে। আরও বেশ কিছু ইভেন্ট পরবর্তী পর্বের জন্য তোলা থাক। তারপর বলুন আমাদের আজকের ব্লগ কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের মতামত, অভিজ্ঞতা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। পুরস্কার পেয়ে বাচ্চারা কিন্তু ভীষণ খুশি হবে, নাই বা কেন বলুন তো? কত রকম প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়ে এরা বেড়ে ওঠে, কত হার্ডলস, কত অবস্ট্রাকল পেরোতে হয়, তারপর যখন এই সফলতা আসে তখন তো আনন্দিত হবেই বলুন। আপনারা সবাই এই বাচ্চাদেরকে অনেক আশীর্বাদ করবেন, যেন ভবিষ্যতে ওরা আরও অনেক বড় জায়গায় যেতে পারে।
ফার্স্ট শেষ করো, সেকেন্ড থার্ড শেষ করবে।
হ্যাঁ।
তাকাবো না, চলো।
জুলেখা বিবি।
প্রথম পর্বে এটুকুই থাক, দ্বিতীয় পর্বে আমরা দেখে নেব পরবর্তী অংশটা। আজকের ভ্লগ তাই এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে খুব তাড়াতাড়ি এরই পরবর্তী অংশ নিয়ে। আর আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর নতুন যারা দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য একটা ব্লগ নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।